পুটিগুলো দেখিস কোন মাছ নেই, সব পরের মাছ, জাপানি পুটি।
সো গাইস, এই হচ্ছে কম্বিনেশন সেই। Hello guys, I'm Shovon and you are watching my channel M D SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos, and you can get every information from my video description. And welcome to another blog. So guys, if you have any neighbors or friends or relatives, just told them that watch my videos, and if you want to participate with me, you can join with me every night in eleven p m So guys, thank you, because the maximum subscribers are from foreign countries. They watch my videos and put lots of comments in my videos. And obviously আজকে কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসলাম সখীপুর। সো সখীপুর থেকে আমি এখন বর্তমানে যে জায়গাটিতে আছি এটা হচ্ছে হলো আপনার ঈদগাহ, ঈদগাহ মোড়। সখীপুর থেকে প্রায় আপনার পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। আরও একটা জিনিস দেখাবো আজকে, কিন্তু এখানে আপনার গ্রামে কিন্তু একটা পুকুরে মাছ ধরতেছে প্রচুর পরিমাণে। সো কীভাবে কিন্তু গ্রামের মানুষেরা পুকুরের যে মাছগুলো মনে করেন তোলে, পুকুর থেকে যেসব মাছগুলো তোলে, কীভাবে মাছগুলো তোলেছে সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাবো, পুকুরের মাছ কীভাবে তোলা হয়। সো অবশ্যই সাথে থাকুন। এবং আজকে অলরেডি কিন্তু সখীপুরে চলে আসছি এবং আজকে এই সখীপুর এলাকার ঈদগাহ মোড়ে অলরেডি কিন্তু আজকে আমি এই জায়গাটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো সাথে থাকুন গাইস। না তার আজকে কিন্তু অলরেডি আমরা এখন ঈদগাহ মোড়ে, এবং দেখেন ঈদগাহ মোড়ে কীভাবে আপনার এই যে এই যে সরিষা তোলা হচ্ছে দেখেন কীভাবে, এবং সরিষা কিন্তু ভরা, এবং আজকে সরিষা কীভাবে কাটে এটাও কিন্তু অলরেডি আমি আপনাদেরকে দেখাবো। ওই দেখেন কীভাবে সরিষা তুলতেছে। আজকে কি এই জায়গা পুরো শেষ করবেন তুলে?
চেষ্টা করবো।
এই পাশে যদি আসি তাহলে কিন্তু এই দেখে আরো ভাইরা কিন্তু এই যে সরিষা তুলতেছে, এবং সরিষা তোলার নিয়মটা মনে বুঝতে পেরেছেন কিভাবে সরিষা তোলা হয়। দেখেন কিভাবে সরিষা তোলে সবাই।
তো আমরা কিন্তু একটু সামনের দিক থেকে ঘুরে আসবো। এতক্ষণ ধরে কিন্তু দেখতেছিলাম যে ভাইয়ারা কিভাবে সরিষা তুলতেছে এবং গ্রামের এই সৌন্দর্যটা কিন্তু অলরেডি একমাত্র গ্রামে আসলেই পাবেন। এবং অলরেডি আজকে একটু নতুন একটা জায়গায় চলে আসছি এবং অলরেডি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা জায়গাতে কিন্তু এই যে সরিষা অলরেডি কিন্তু তুলতেছে সবাই, দেখেন। সো আমরা সামনের দিকে যাবো এখনো। সো গাইস আজকে কিন্তু এই জায়গাটা ফুল রিভিউ করে দেখাবো আপনাদের। এবং এই এলাকাটা কিন্তু সম্পূর্ণ সরিষার চাষ, পুরো ফুল এই জায়গাটা কিন্তু সরিষার চাষ। এবং আজকে কিন্তু সারাদিন চেষ্টা করবে যে কতটা পারে এবং ফুল আজকে এই মেঠো পাট দিয়ে আপনাদেরকে নিয়ে যাব আমি। সো গাইস এতক্ষণ কিন্তু দেখছিলেন অলরেডি এই ঈদগাহ মোড়ে, এটা কিন্তু সখীপুর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে সখীপুর মোড়, দক্ষিণবঙ্গের পারুলিয়া থেকে কিছু দূর সামনে গেলেই কিন্তু সখীপুর, সখীপুর থেকে আরও ভিতরে কিছু দূর আসলে কিন্তু দেখতে পারবো আমরা ঈদগাহ মোড়। তো ঈদগাহ মোড়ে অলরেডি কিন্তু আজকে এই সরিষা বাগানটা আমি আপনাদেরকে আজকে কিন্তু দেখাবো। তো অবশ্যই এই সরিষা বাগান অলরেডি দেখছে দেখছেন যে সরিষা বা কীভাবে সরিষাগুলো কিন্তু তোলা হয়, টেনে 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 কীভাবে তুলতেছে। সো আজকে কিন্তু আমি আপনাদেরকে সেটা দেখাইছি এবং সামনে কিন্তু অলরেডি আরও সামনের দিকে যাবো গাইস। এবং এই এই যে আমার এই পাশে যেগুলো দেখছেন যতদূর পর্যন্ত যাবেন সবই কিন্তু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এবং সরিষা অলরেডি দেখেন সরিষা কেমন হয় আপনাদের একটু দেখাই গাইস। সো দেখতেই পাচ্ছেন এখানে। সো অলরেডি সরিষা কিন্তু অলরেডি দেখালাম এবং সামনে অলরেডি দেখতে পাচ্ছি আপনার ধানে কিন্তু যে যে ধানটা কিছুদিন আগে যে ধানগুলো রোয়া হয়েছে সে ধানগুলো কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন যে কিভাবে অলরেডি আমি আপনাদের দেখাবো যে তাতে কিভাবে সার প্রয়োগ করা হয়, হ্যাঁ, যাতে ধানে পোকা না লাগে। সো অবশ্যই বহুত কাজ কিন্তু করা লাগে, প্রতিটা সময় সময় কিন্তু অলরেডি এই কাজগুলো আপনাদের এখানে করা লাগে। যদি ঠিক মতন ধানটা ধানের চারাটা ঠিক মতন জমিতে লাগানোর পরে যদি সেটা যদি ঠিক মতন সার প্রয়োগ না করা হয় সো তাহলে কিন্তু সমস্যা, স্প্রে করা লাগে, ঠিক আছে। সো সেটা স্প্রেটা কীভাবে করে সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। এবং অলরেডি কিন্তু এখন দেখাইছি যে কিভাবে আপনার এখানে সরিষা ক্ষেত থেকে সরিষা তুলতেছে এবং এটা কিন্তু এখন সরিষা হওয়ার যোগ্য হয়ে গেছে। সো অবশ্যই অলরেডি দেখেন সরিষার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এবং যেগুলো তুলছে সেগুলো কিন্তু চেঞ্জ। এবং অলরেডি সামনের দিকে যাবো, সো সাথে থাকুন গাইস এবং গ্রামের সৌন্দর্যটা উপভোগ করুন।
সো এই মেঠো পাট দিয়ে অলরেডি সামনের দিকে যাবো। দেখেন এগুলো কিন্তু সব তুলবে এবং ওই পাশে কিন্তু সব তুলতেছে। আর এখান থেকে কিন্তু ভাইয়া দেখতেই পাচ্ছেন যে অলরেডি স্প্রে করতেছে। ভাই এই যে কীটনাশক থেকে রক্ষার জন্য স্প্রেটা করা হয় তাই না? এতে ধানের ফলনটা মনে সুন্দর হয়। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু ভাইয়া দেখেন এই দুপুরের রোদে অলরেডি কিন্তু, এবং এই জমিগুলো কিন্তু সব ভাইয়াদেরই, এবং অলরেডি ভাইয়ারা কিন্তু দেখেন শুধু আমরা হয়তো শুধু বাজার থেকে কিন্তু চাল কিনে খাই, বাট এই প্রথম থেকে আপনার এই এই যে চালটা যে কোথা থেকে আসে এবং জমিতে কিভাবে কতটা পরিশ্রম করার পরে চালটা আমাদের পর্যন্ত আসে অলরেডি কিন্তু সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কিভাবে কিন্তু অলরেডি স্প্রে করতেছে। তো এইভাবে কিন্তু পর্যায়ক্রমে স্প্রে করতে যেতে হবে প্রতিটা জায়গাতে, কোনোটা বাদ পড়লে হবে না। খুবই কষ্ট গাইস, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। সো অলরেডি কিন্তু এই পাশটা সম্পূর্ণটা কিন্তু আপনার ধান ক্ষেত, এবং ধানে কিন্তু অলরেডি দেখছেন সবাই বিভিন্ন রকম কাজ করতেছে, এবং ওখানে একটা টোঙও আছে। রাত্রে কিন্তু এখানে আপনার সবাই থাকে যারা কাজ করে। সো এটা দেখাশোনা করে রাখা লাগে। তো আমরা সামনের দিকে যাব। সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ দেখেন যতদূর পর্যন্ত চোখ যাবে সবই কিন্তু সরিষা আর সরিষা। কিছুদিন আগে কিন্তু আপনাদের সরিষা বাগান দেখাইছিলাম, সেই সময় কেমন ছিল এবং এবং এখন দেখেন কেমন, এবং দেখেন কেমন আছে। সো গাইস এই ঈদগাহ মোড় থেকে অলরেডি আমি এখন বিদায় নিব, এবং বিদায় নিয়ে এখান থেকে কিন্তু চলে যাব সোজা মাছের ওখানে। সো মাছের ওখানে যেয়ে কিন্তু অলরেডি গ্রামে কিন্তু অলরেডি কীভাবে মাছ ধরে আপনাদেরকে কিন্তু সেটা দেখাবো, কিভাবে মাছ ধরে। সো অবশ্যই সাথে থাকবেন এবং দেখতে থাকবেন কিভাবে কিন্তু অলরেডি গ্রামের মানুষেরা একসাথে মিলে মজা করে কিভাবে আপনার জাল ফেলে কিন্তু মাছ ধরে, সেটা কিন্তু অলরেডি আজকে আমি আপনাদেরকে দেখাবো। সো সাথে থাকুন গাইস এবং অলরেডি আমার ব্লগ ব্লগটা উপভোগ করুন।
কৃষকেরা কতটা পরিশ্রম করলে প্রতিটি ফসল প্রতিটি মানুষের কাছ পর্যন্ত পৌঁছে যায় তা উপলব্ধি করার মতো ক্ষমতা কারোরই নাই। সেই ব্যক্তি বুঝবে যে এই জায়গাগুলোতে একবার এসে নিজের চোখে পরিদর্শন করবে। এই শস্য ক্ষেতে মাটির সাথে মিশে আছে কৃষকদের কষ্ট, ঘাম, যা বলার অপেক্ষা রাখে না।
সো দেখেন গ্রামে কিন্তু আপনার মাছ ধরতেছে, তখন একটু ভিডিও করে দেখ।
আমার এই ধান খেতে যে রুই মাছ ছিল সেসব মাছ কই এই নাই
জাপানি পুঁটি গুলো দেখিস কোন মাছ নেই, সব পরের মাছ জাপানি পুঁটি।
না আমি সিলভারের কথা বলছি, ও আন্দাজে লাভ
না হুতো সে বাইরেতে ভেতরে যাচ্ছে।
এ শৈল মাছ হলে সাইড this, শৈল টান খাওয়াই সাইড this কেন বড় হয়।
হ্যাঁ দিয়ে দেবো বলি তো করতিস।
এই শৈল মাছ যা এই পবিত্র যা বলি তাই কর, টান খাওয়াই সাইড this তো।
টান খাওয়াই সাইড this, ওই যে টান খাওয়াই তো সাইড দেবো।
হ্যাঁ
এই মাছগুলো ধরি বেশি।
এই ছোট গুণ সব ধরে নাও, বড় গুণ ছেড়ে দাও।
এ জাহাঙ্গীর গাজিয়ার ছেটে ফোন করে রাখ, দেরি দেরি করছি।
বড় গুণ আরো বড়। ওরে মইতি তোমার ওই জল হাত হস্তি একবার হেঁটে আসি মানে হেঁটে সব বুঝতে যাবে।
দেখেন গাইস কি পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে মাছ লাফাচ্ছে। কি পরিমাণে মাছ লাফাচ্ছে দেখেন গাইস, অলরেডি প্রচুর পরিমাণে লোকজন কিন্তু মাছ ধরতেছে এখানে।
জাহাঙ্গীর বেইমানি করি না, আমার ভাগের মাছ আমার দিয়ে দাও।
বটানা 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 কেন?
প্রচুর পরিমাণে মাছ।
রাঙের খাওয়ার জন্য
আমার ভাগের মাছ আমার দিয়ে দিও জাহাঙ্গীর, বেইমানি করিও না। ওই ঘোগা দিয়ে যাবো যে মাছ সব বলো চললেই তোমার রীতি।
এই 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 সাজান, এই পুঁটি মাছ সব ওই ধান খেতে। ও অস্বীকার করলে ওর মেরে ফেল দেবো আজকে। সেই জাপানি পুঁটি পাগল ও ছাড়িনি।
তা তোমার আমি কি চায়না দেবো না? জাপানি পুঁটি ছাড়া কি চায়না ছাড়বো না?
ও ছাড়া মাছ না, জাপানি পুঁটি ও ছাড়া মাছ না।
সব আমার মাছ।
এই পবিত্র আর ভাই সামনে যাবে।
কাঁচা খাবি নাই?
মাছ তুলতে মাছ
এদিকে আসবে না তোমরা?
যদি ওইটা গায়ে গত টাকা এইটা এইটা ওইটা নাও, এ ওইটা নিতে তো।
এই সদন জাহাঙ্গীর আমাকে বার নাই। জাপানি পুঁটি শোল ক্যাং কান খাওয়াই কান খাওয়াই কান খাওয়াই ছাড়
বড়টা নাও।
এ আমরা তোমাদের খাবার মারি দাও।
ওই সব সরু সাইড দিয়ে মাছ।
এই শোল মাছ তো।
এ জাপানি পুঁটি বাচ্চা নাই ও।
ওই এই এরম একটু একটু এই না, এরম একটু একটু। এবার তেলাপিয়া মাছ উঠিনি বলো।
নাই।
এই যে ভালো, এই যে
আল্লাহ,
দুটো লোক মাছ ধরে খাবার মাছ ধরেছে তো বলতে হচ্ছে না, দুটো লোক জাল ধরে।
তোমার তো চালান গায়ে দিত,
আবার টানতে হইছে তো। এ পুঁটি মাছ বেঁধে বলে একটা।
ওই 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 সিলভারটা সরাই দে।
এ জাহাঙ্গীর ভাই, জালে বলে এখনো পুঁটি মাছ বেঁধে রই বলো, মজ্জান বলো।
মেলা বডি মাছ হতে।
হ্যাঁ।
প্যাকেটে করে নিয়ে নাও, পরে এখন বের কিনে নিয়ে যাবেন।
বোঝে না, শান্তিতে লাগবে বাড়িতে তো আমার দিকেও বাড়ি।
সেই বড় মাছ।
এই বড়
হুম
ওই ওই মাছটা নিতে বললাম খাওয়ার জন্য, ওই বড় মাছটা, বড় মাছটা খাওয়ার জন্য নিতে বললাম।
ওই বড় মাছ সবাই
না না, বড় মাছ একটা
ভাই কি মাছ উঠেছে এটা দেখি ভাই।
এই মানে।
ও মেলা মাছ। এতক্ষণ ধরে কিন্তু মাছ ধরা দেখলেন গাইস, এবং অলরেডি এখন সামনের দিকে যাব। সো গাইস ফাইনালি কিন্তু পারুলিয়া চলে আসছে এবং পারুলিয়া কিন্তু এখানে অনেক মজাদার একটা চা, অনেক নাম করা একটা চা, এই দেখতে পাচ্ছেন অলরেডি। এই চা কিন্তু অলরেডি খুব নাম করা একটা চা। এই নাম চা খাবো এবং রুটি পোড়ায় খাবো। অলরেডি কিন্তু রুটি পোড়াতে দিছি। সো রুটি পোড়ায় চা খাইতে কিন্তু মজাই আলাদা। তো অবশ্যই আজকে কিন্তু আপনাদের দেখাবো গাইস। অলরেডি কিন্তু আমার রুটি পোড়ানো চলে আসছে, এই যে আরেকটা, হ্যাঁ। তো এই যে অলরেডি কিন্তু রুটি পোড়ানো দেখেন। সো রুটি পোড়ায় অলরেডি এই চা দিয়ে খাবো। সো দেখতে থাকুন গাইস। সো গাইস এই হচ্ছে কম্বিনেশন। অলরেডি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি এই চা দিয়ে রুটি পোড়া খাবো। তো সেই এখন খাবো গাইস, দেখতেই থাকুন। সো দেখতেই থাকুন গাইস। অলরেডি এই যে কিন্তু রুটি নিলাম, অলরেডি কিন্তু এই যে রুটি নিলাম এবং ডুবাইলাম, দেখতেই পাচ্ছেন অলরেডি টোপ টোপ করে পড়তেছে। উম সেই। সো গাইস দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের একটু দেখাই, এটা কিন্তু কুমড়ো শাকের বাগান। অলরেডি কিন্তু এখানে কুমড়ো শাক, এই দেখেন এগুলো কিন্তু সবই কুমড়ো শাক এবং ফ্রেশ কুমড়ো শাক একদম। এখানেও কিন্তু সুন্দর একটা আম গাছ আছে এবং আম গাছটা কিন্তু খুব সুন্দর বোল হয়েছে এবং পুরা বাগানটা কিন্তু কুমড়ো কুমড়ো শাক সবই, পুরো বাগানটা কিন্তু কুমড়ো শাক। এবং অলরেডি ওই দিকে যাবো এবার। এবং এই পাশে কিন্তু শস্য ক্ষেত হয়েছে, এখানে কিন্তু সেই আমের বোল হয়েছে দেখেন, সেই আমের বোল প্রচুর পরিমাণে। তো গাইস সামনের দিকে যাব।
তো সখীপুর সখীপুর মোড় থেকে কিন্তু আপনার এই যে ভিতরে আজকে কিন্তু আমরা আছি ঈদগার এই গ্রামে। সো ঈদগার পাশে অলরেডি কিন্তু আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। এবং সামনে কিন্তু কত সুন্দর দেখেন ফুলকপি, দেখেন এখানে কত সুন্দর অলরেডি চাষ করা হয়েছে। দেখেন গাইস কত সুন্দর চাষ করে, এবং কিছু দূর পর পর যেয়ে যেয়ে কিন্তু এই যে ফুলকপি হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর ফুলকপি, ফুলকপি আছে, লাল শাক আছে, বিভিন্ন রকম, অনেক সুন্দর গাইস, দেখেন কত সুন্দর। সো গাইস অলরেডি কিন্তু গরম লেগে গেছে প্রচুর পরিমাণে, অলরেডি এখন দুপুর হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে গরম লেগে গেছে। এবং আজকে কিন্তু আমি আপনাদের পুরো এই যে ঈদগাহ মোড়টা অলরেডি পারুলিয়া থেকে, দক্ষিণবঙ্গের সাতক্ষীরা জেলার পারুলিয়া থেকে সখীপুর হয়ে তারপরে কিন্তু এই ঈদগাহ এখানে আসতে হয়। সো আজকে ঈদগাহর মোড়টা কিন্তু ফুল রিভিউ করে আজকে আপনাদের দেখালাম। এবং অলরেডি কিন্তু এখানে আরও বহুত ধরনের শাকসবজি অলরেডি কিন্তু চাষবাস করা হচ্ছে। তো এইখান থেকে আজকে আমি বিদায় নিব গাইস, অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে। সো আজকে কিন্তু আমি আপনাদেরকে ফুল জায়গাটা রিভিউ করে দেখাইছি। তো ভালো থাকবেন, আবার কিন্তু অন্য কোনো একটা জায়গায় অন্য কোনো একটা মুহূর্তে আপনাদেরকে আরও একটা জায়গায় নিয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।